পানিহাটি পৌরসভার অন্তর্গত প্রান্তনগর এলাকায় এক আত্মীয়ের বাড়িতে অনুষ্ঠানে গিয়েছিল শোভন চন্দ নামের এক যুবক। সেখানে গাড়ি রাখা নিয়ে এলাকার কিছু ব্যক্তির সঙ্গে গন্ডগোলে জড়িয়ে পড়ে সেই যুবক। ওই যুবককে অকথ্য ভাষায় গালিগালাজ করে এলাকার কিছু ব্যক্তি। গালিগালাজের প্রতিবাদ করলে যুবকের উপরে এলাকার কিছু ব্যক্তি চড়াও হয়। তারপর তাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়। এমনকি এই আক্রান্ত যুবকের গাড়ি ও মোবাইল ফোন ভেঙে দেওয়া হয়। সূত্রের খবর, আক্রান্ত যুবক একজন পুলিশ কর্মীর ছেলে। এমনকি এই যুবককে মারধরের সেই ভিডিও ভাইরাল হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা তৈরি হয়। ঘটনা জানাজানি হলে ঘটনাস্থলে আসে পুলিশ। এই মারধরের ঘটনার পর থেকেই আতঙ্কিত আক্রান্ত ওই যুবক ও তার পরিবার। আক্রান্তের পরিবার দোষীদের শাস্তি ও ন্যায় বিচারের দাবি করেছেন। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, তারা ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি কালকে রাত, রাত ঠিক না, ওই সন্ধে 7:30, 7:30 নাগাদ আমি ওই নাটাগড়ের দিকে গেছিলাম।
হুম
ওইখানে আমার বান্ধবী থাকে, তো ওদের বাড়িতেই অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল। বাড়িতে না, মানে ওই ওই চত্বরেই কিছু একটা জিনিস দিতে আর আমি কিছু একটা জিনিস নিতে। তো আমি ওখানে দাঁড়াই, ওখানে জায়গাটা একটু অন্ধকার ছিল, মানে লাইট ছিল কিন্তু খুব একটা বেশি লাইট ছিল না আর কি।
হুম
তো এখানে দাঁড়িয়েছিলাম, আমি গাড়ি এক সেকেন্ড হয়ে দাঁড়াতে পারিনি, একজন খালি গায়ে একটা লোক এসে আমাকে বলছে সিগারেট খেতে খেতে যে এখানে গাড়ি রাখা গাড়ি গাড়ি রাখা যাবে না, গাড়িটা সরাতে হবে, তোমার গাড়ির এগেনস্ট নাকি অনেক মহিলারা রিপোর্ট করেছে, তো গাড়ি রাখা যাবে না। তো সেটা শুনে আমি আমার সেলফ ডিফেন্সের জন্য, আমার গাড়ির সামনে প্রায় 5-6 জন দাঁড়িয়ে ছিল, তো আমি আমার সেলফ ডিফেন্সের জন্য।
হুম। তুমি কি ওখানে যেতে যে তোমার মহিলারা রিপোর্ট করতো রেগুলারলি? বা তোমার তো ওখানে বাড়ি নয়?
না, আমার বাড়ি নিউ ব্যারাকপুর।
এবার বল বল।
তো নিউ ব্যারাকপুর থেকে আমার ওটা অনেকটাই দূর। হ্যাঁ, আমি
হ্যাঁ, তো এটা কি সম্পূর্ণ মিথ্যে?
আমি কখনো যেতাম না বলা ভুল, কিন্তু 2 মাসে একবার ওরম।
ও মানে বান্ধবীর সাথে দেখা করতে।
দেখা করতেও না, ও আসতো, ওকে গাড়িতে তুলতাম বা বাইকে তুলতাম, নিয়ে চলে যেতাম।
হ্যাঁ, তাহলে ওরা যে অভিযোগ করছে সম্পূর্ণটাই মিথ্যে, তাই তো?
হয়তো তাই।
হুম
এবার আমি তো, আমার কাছে সব এভিডেন্সেস আছে, কিন্তু ওদের কাছে কোনো এভিডেন্সেস নেই যে আমি কী করেছি না করেছি, আদৌ যাই নাকি কোনো এভিডেন্স নেই।
হুম হুম হুম।
হ্যাঁ, কিন্তু ওরা যে আমার গায়ে কীরমভাবে হাত তুলেছে।
কেন কেন করলো? তারপরে গাড়ি নিয়ে কি হলো?
হ্যাঁ, আমি কন্টিনিউ করছি।
হুম
তো আমি এবার ওরা বলছে গাড়ির এগেনস্টে খুব রিপোর্ট আছে মহিলা। আমি বললাম, ঠিক আছে, রিপোর্ট যদি থাকে, কারণ আমি তো সত্যি কথা বলছি, আমি বুক ফুলিয়ে জিজ্ঞাসা করছি যে আচ্ছা যে রিপোর্ট আছে তো প্রমাণ কী আছে, একটা ছবি হোক, ভিডিও হোক বা কিছু একটা হোক। ওরা তখন আমার মুখের উপরে বলে দিল যে না, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমি শুনেছি, আর আমার বাড়ির মহিলা কখনো মিথ্যা কথা বলবে না। পরে যে দু তিনটে মহিলা তার সঙ্গ দিতে বলছে হ্যাঁ ঠিক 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 এরকমভাবে বলছে। আমি তো আমার ক্যামেরা নিয়ে বলছি, লোকটা লোকটা কথা বলছে আর সিগারেট খেয়ে যাচ্ছে, মানে এরম একটা টাইপের, এরম একটা সোসাইটির লোক, একটা কথা হচ্ছে সিগারেট খেয়ে যাচ্ছে আর মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, ড্রিঙ্ক করেছে ওরকম, আমি স্মেল করতে পারছিলাম আর কি।
হুম হুম হুম
তার পাশে একটা লোক ছিল, রোগা করে কালো করে, নাম জানি না, বিপদ না বিতপ নাকি আমি ঠিক মনে নেই।
হুম হুম হুম
ও ও।
এখনও 18 বছর কমপ্লিট হয়নি, সেই হিসাবে আমরা থেমে আছি। কিন্তু দুটো বাড়ির তরফ থেকে টুকটাক একটু কথা হয় গার্জিয়ানদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তা গত শনিবার দিনকে আমার বাড়িতে আমার ছোটো মেয়ের বার্থডে ছিল, জন্মদিন ছিল। তা সেদিনকে ওই ছেলেটারও ইনভাইট ছিল, তা সে আসতে পারেনি বলে তা রবিবার দিনকে ও এসেছে।
হ্যাঁ হুম হুম
রবিবার দিনকে আসার পরে তো আমার মেয়ে ওই ওই কেক, পায়েস, কিছু খাবার ওর জন্য রেখেছিল, ওটা দিয়ে আসার জন্য ও একটা জায়গায় একটা পজিশনে এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ
আমার বাড়ির থেকে হাফ মিনিটেরও রাস্তা, এমন জায়গায় দাঁড়িয়েছে।
হুম
তা তখন দাঁড়ানোর পরে ও একটা গাড়ি ফোর হুইলার নিয়ে ওখানে দাঁড়িয়েছে।
হুম
তা লোকাল ছেলেরা এসে বলছে গাড়িটা মাঠে ঢোকা। ও তখন একটু ভয় পেয়ে গেছে যে আমি নতুন ছেলে, আমি এখানে চিনি না কাউকে, আমি গাড়িটা মাঠে ঢোকাবো যদি কোনো প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সে কারণে ও বলেছে ওখানে যে দাদা আমার এখানে 2 মিনিটের 5 মিনিটের কাজ, একটা খাবার পার্সেল আসছে, আমি সেটা নিয়ে গিয়ে আমি চলে যাব এখান থেকে, আমার গাড়িটা সাইডেই আমি রেখেছি।
হ্যাঁ
এবার এক কথা দু কথায় সেই টাইমে ওরাও একটু ড্রিঙ্ক করা ছিল ওই এলাকার ছেলে পেলে, এক কথা দু কথায় তর্ক বিতর্ক হওয়াতে ছেলেটাকে মারধর করে।
হুম
যখনই মারধর শুরু করেছে ও তখন কী করেছে, ভিডিও করেছে।
হুম
মোবাইলটা বের করে যখনই ভিডিওটা করে ও, তখন ওর মোবাইলটাকে আগে মোবাইলের উপরে আঘাত করে। মোবাইলটার উপরে আঘাত করাতে সেই মোবাইলটা মাটিতে পড়ে গিয়ে রাস্তার উপরে মোবাইলটা ফ্র্যাকচার হয়ে যায়। কিন্তু মোবাইলে পুরো রেকর্ড আছে কে কে মেরেছে। তা যারা যারা মেরেছে ওদের মধ্যে নাম একজনের আমি ভিডিওতে যতটা দেখলাম, যতটা চিনলাম, পবিত্র একজনের নাম, পবিত্র দে, আর একজনের নাম হচ্ছে বিপদ।
আমি একটা মা হয়ে আমি তো বলার কোনো ভাষা পাচ্ছি না। যখন আমি ওকে দেখেছিলাম, মানে আমি যে ওকে আজকে ফিরিয়ে নিয়ে এসেছি বাড়িতে, এটাই আমার বলবো আমার ঠাকুরের ঈশ্বরের অনেক কৃপা। তো এইটা আমি এর বিচার চাই। এ যারা ও নিরপরাধভাবে ও যদি অন্যায় করতো আমি মাথা পেতে নিতাম, যেখানে ওর কোনো অন্যায় ছিল না, কোনো কিছু ও ভালো মুখেই প্রথমে বলেছিল, যখন ওরা শোনেনি এরমভাবে গায়ে হাত তুললো, এর আমি এদেরকে আমি বিচার চাই।
হুম। এবং যে অ্যালিগেশন লাগানো হলো সেগুলো সম্পূর্ণ মিথ্যে?
একদমই। আমি আমার ছেলেকে আমি ভালো করে আমরা চিনি, এটা একদমই ভুল, মিথ্যা একদম অ্যালিগেশন, সেটা আমরা মানতে রাজি নই। এর যেন মানে যাতে মিডিয়া যেই হোক একটা ভালো একটা সঠিক একটা ন্যায্য বিচার আমরা চাই।
সঠিক।